আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, এগুলো হচ্ছে বাড়ি এক লতিরাজ কচুর লতি কাটা হচ্ছে এই জমিতে। তো আমি দেখব যে বাড়ি এক লতিরাজ কচু লতি দেখেন আপনি ছিঁড়তে পারবেন, প্রতিটি গাছে ডাগরে ডাগরে প্রত্যেকটা গাছেই দেখেন লতি। এই যে দেখতে পাচ্ছেন, এক বিঘা জমি যদি লতিরাজ কচু চাষাবাদ করেন, প্রতি সপ্তাহে 5 থেকে 6 মণ 7 মণ করে লতি উৎপাদন করতে পারবেন। তো এই কচুটা রোপণ করার নিয়ম, লাইনে এক হাত পর পর, এক লাইন থেকে আরেক লাইন 1.5 হাত পর পর এই কচুর চারা রোপণ করার নিয়ম। দেখি তো ছোটো ভাই লতির গঠনগুলি, এই যে দেখতে পাচ্ছেন লতির গঠন। আর আমরা এই লতি কচুর চারা, এই যে কিছু চারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলি আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় 2 টাকা পিস মূল্যে চারা সেল দিয়ে থাকি। আপনারা যদি বাড়ি এক লতিরাজ কচু অথবা লতিরাজ কচুর চারা সংরক্ষণ করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রতিটি জেলায় এই কচুর চারা সেল দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।